Hey guys, it's me Ananda and welcome back to my another video. Guys, আমরা আজকে চলে গিয়েছিলাম হলো কটিয়াদী পাইলট স্কুলে বিজ্ঞান মেলা দুই হাজার পঁচিশ। আমরা বিজ্ঞান মেলায় গিয়েছি। আমরা একটি প্রজেক্ট নিয়ে গেছি, প্রজেক্টের নাম হলো ডিজাস্টার ডিফেন্স। গাইস, আমরা তারপরে বিজ্ঞান মেলায় ঢুকে পড়েছি। এটা হলো বিজ্ঞান মেলার গেট। এই তো বিজ্ঞান মেলাটা বিজ্ঞান মেলাটা অনেক বড়, বারোটা স্টল নিয়ে গঠিত। এখন আমরা বাজারে যাচ্ছি। বাজারে স্যারের স্যার বলছে ওনার জন্য বড়ি কিনে আনার জন্য। আমরা বাজারে চলে গিয়েছি। আমার সাথে আমার দুইটা ফ্রেন্ড গিয়েছিল। হ্যাঁ, আমরা এখন আবার বিজ্ঞান মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা তিনজন মিলে গিয়েছিলাম, আবার তিনজন মিলে বিজ্ঞান মেলায় আবার চলে যাচ্ছি। গাইস, রাস্তা তো ফুরায় না, পা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাও রাস্তা ফুরায় না গাইস। আর একটু সামনে আমাদের স্কুল। এখন আমরা একটু একটু করে চলে যাচ্ছি, কোনো মানে কোনো রিক্সা নেই, কিছু নেই, আমরা চলে যাচ্ছি বিজ্ঞান মেলায়। আবার আমার দুটো ফ্রেন্ড আমার সাথে আসছে। আর এখানে গাইস একটি ছেলে গান বলছিল, গান গাচ্ছিল, মানে কটিয়াদী পাইলট স্কুলে ওরা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ওরা ওদের গান গাচ্ছিল। সব সব স্কুলের এখানে গান নৃত্য দেওয়ার সুযোগ সুবিধা আছে। এখানে একটা ছেলে গান গাচ্ছিল, ছেলেটার কণ্ঠ অনেক সুন্দর। হুম, আর সবাই গান মনোযোগ দিয়ে দেখছিল আর আমি ভিডিও করছিলাম। আর এখন চলে আসবো আমাদের স্টলে। এটা হলো আমাদের স্টল। আমাদের স্টলে সব বড় আপু, ক্লাসমেট সবাই দাঁড়িয়ে আছে। তো স্যার আমাদের শৈলান স্যার সবাই দাঁড়িয়ে আছে। এটা এটা হলো আমাদের project, project name disaster defence. আর গাইস, এখানে নৃত্য পরিবেশন।
এখন হলো মেন পার্ট। এখানে মানে আমাদের ডিসি অফিসার যিনি, উনি ইন্টারভিউ নিচ্ছে। আমাদের স্টলে এসে সব স্টলগুলো এসে সেখানে আমাদের স্টলে আমার একটা বড় আপু, উনি হচ্ছে গিয়ে ও কোয়েশন করছে উনি আর আনসার দিচ্ছে এই প্রজেক্টের কী হবে বা বাস্তব এটা কেমন প্রকল্প, এগুলো আর কি দিচ্ছে। এখন গাইস আমরা স্কুলে চলে এসেছি, স্কুলের লাস্ট পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, রেখে হ্যাপেন, খুদা হাফেজ।